নবিয়াম জীবনার জি হিব আল্লাহ রহবি মায় আমার নবিয়াম জীবন আপনি আমর জীবন শতি আপনি হইলেন নিরুদুনি আর আপনি হইলেন গুণাগার সুমেরা পহঞ্জ আল্লাহর নবি মায়া নবি গে রবি আমার জীবনের জীব দেখিয়া আপনার মজে যা ভাগবতী হয় it is

ইনশাআল্লাহ আমি আবেদন রেখে দিলাম আমি আপনাদের কাছে আমি নয় নম্বরে আবেদন দেখে দিলাম আমি পাব একবার করে দিয়েলাম বাবা 20000 10000 টাকা দিতে হবে না একবার কবে দি বলি মাত্র 5000 করে টাকা এ মজলিসের আমি 10 জন দুরুদকে দেখতে চাই

এ কুতলি

বাবা ইনশাল্লাব আল্লাহ না পাঁচ হাজার করে টাকা দিয়ে বাবা আল্লাহর পুরানি নতুন করবো আল্লাহর পুরানি নদী দিয়ে দেব আল্লাহ বাড়িয়ে দিবে কোথা নম্বর तेज दुनिया ए बाबा ये पलते दुनिया दुनिया के नए मसाफी मंजिल तेरा खबर है मकबल पे सोने वाले मिट्टी में, में सो रहे हैं दुनिया बनी गई तब से लाखों करोड़ों आए तूने जब हाथों से कितने मुर्दा को दफनाया अल्लमा दातार तो कवि बोल बोले गए हैं ए बाबा নেবার না এ ছিল এটে জুড়ি এন একই পাত্রাখা জান যে হল আনা দুধুগুি যামে বাং নান খনল আরদিনওগো বাংদাকে কিভি সুখে নজীবনে মাবা বস্থা হলে হললো। ছয় নবে রাতেন পাথা যারারা কে

চোদ্দটা যখন হয়ে গেছে আর ছটা লোক ইনশাআল্লাহ পাঁচ হাতা হাত দিয়ে কুড়িটি করা যাবে না

oh

হাই <laughs>

হবে বাপ এমন কোন আল্লাহর বান্দা এমন কোন নবীর উম্মত এমন কোন দিন ওয়ালা ও আল্লাহর গোলাম কে আজব আল্লাহ মরহুম চলার নামে দেখো কেবা অবস্থা ছিল নগদ 550 টাকা দিল আর তুলো করে আমি টাকা তুমি কবরবি যেতে

লখাই ভাই ভাই এখানে আছে আছে নাই মনে হয়

ah <tries>

ফিরোজ পাথর তোরা রাখছে না মন মন আজ মন মরু চলু ভাই আকি এই গোদর

এক হাজারে বুঝবো টাকা আল্লাহ গুগুল করে না আল্লাহ আসো আসো আলাদা করে বলি এক হাজার আট একশো ভিতর